আজ ম্যাথ 4। প্রশ্ন, ৩০ জন শ্রমিক ২৫ দিনে একটি বাড়ি তৈরি করতে পারেন। কাজ শুরু করার ১০ দিন পরে খারাপ আবহাওয়ার জন্য ৫ দিন কাজ বন্ধ রাখতে হলো। নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে হলে অতিরিক্ত কতজন শ্রমিকের প্রয়োজন? তাহলে আমরা এখন বের করি বাকি সময় কতটুকু আছে কাজ শেষ করার। চলুন শুরু করি। বাকি সময় এখন ২৫ থেকে যদি ১০ দিন তো কাজ করছে এবং ৫ দিন কাজ বন্ধ ছিল, তাহলে যদি ২৫ থেকে ১০ প্লাস ৫ বিয়োগ করি আমরা পাই ২৫ মাইনাস ১৫, ১০ দিন। এখন বাকি কাজ আমাদেরকে শেষ করতে হবে ১০ দিনে। আর ৩০ জন শ্রমিক তো কাজ শেষ করতে পারেই ২৫ দিনে, কিন্তু ৫ দিন কাজ বন্ধ ছিল আর ১০ দিনের কাজ শেষ। আর ১৫ দিনে ৩০ জন শ্রমিকই আছে, সেজন্য কতজন শ্রমিকের প্রয়োজন হবে এক্সট্রা ১০ দিন কাজ করার জন্য, সেটা আমরা বের করি। ১৫ দিনে প্রয়োজন ৩০ জন শ্রমিকের, একদিনে প্রয়োজন, একদিনে আরো অনেক বেশি শ্রমিকের প্রয়োজন হবে, তাই গুণ হবে, বেশি হলে গুণ হয়। ১৫ গুণ ৩০ জন শ্রমিকের। ১০ দিনে প্রয়োজন ৩০ গুণ ১৫, একদিন থেকে ১০ দিন আরো বেশি, সেজন্য এখানে কম শ্রমিকের প্রয়োজন হবে, সেজন্য ভাগ ৩০ গুণ ১৫ ভাগ ১০ জন শ্রমিকের। উত্তর ৪৫ জন শ্রমিকের। হলে অতিরিক্ত শ্রমিকের প্রয়োজন হচ্ছে ৪৫ মাইনাস ৩০ জন, হলে ১৫ জন। উত্তর ১৫ জন শ্রমিকের প্রয়োজন হচ্ছে। আল্লাহ হাফেজ।